আপনারা অনেকে ভাবছেন আমার হাতে এই এয়ারক্রাফট টয়টা কেন? সেটার কারণ হচ্ছে আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো Drone কি, Missile কি, Warhead কি বা Nuclear Bomb কি, এই চারটা বিষয় নিয়ে চলুন জেনে নিই। প্রথমে Missile সম্পর্কে বলবো। Missile মানে কি? মিসাইলের বাংলা অর্থ হচ্ছে ক্ষেপণাস্ত্র। মিসাইলকে হাইপারসনিক Missile বলা হয়, that means উচ্চমাত্রার ক্ষেপণাস্ত্র। এটাকে হাইপারসনিক Missile বলার কারণ হচ্ছে যে মিসাইলটা শব্দের চেয়ে 5 গুণ বেশি স্পিডি ওয়েতে আঘাত হানে শত্রুপক্ষের কোনো পয়েন্টে বা ঘাঁটিতে, তখন সেটাকে হাইপারসনিক Missile বলা হয় বা হাইপারসনিক বলা হয়, উচ্চমাত্রার Missile বলা হয় বা ক্ষেপণাস্ত্র বলা হয়। এই মিসাইলটা বেসিক্যালি কি, এটা আমরা অনেকেই ধারণা করি, আমাদের অনেকের কনফিউশন কাজ করে যে Missile বলতে আসলে একটা বোম বা বোমাকে বোঝানো হয়, but it's not like that. Missile হচ্ছে এটা একটা ক্যারিয়ার হিসেবে কাজ করে এবং এই মিসাইলের মধ্যে থাকে আপনার Warhead. এবার আসুন Drone কি। Drone হচ্ছে একটা রিমোট বেস সিস্টেম যেটার থ্রুতে আপনি শত্রুপক্ষের পয়েন্টে বা ঘাঁটিতে আপনি আঘাত হানতে সক্ষম এবং পুনরায় সেই ড্রোনটা আপনার কাছে আপনি আবার ব্যাক আনতে সক্ষম হবেন। এবং আরেকটা কথা বলে রাখি, পৃথিবীতে সবচাইতে উন্নত মানের Drone বানায় তুরস্ক বা টার্কি। আর এই ড্রোনে কিন্তু যে কোনো টাইপের Missile বা বোম থাকতে পারে বা Warhead থাকতে পারে। এবার আসুন Warhead কি। Warhead হলো যে কোনো টাইপের bomb, it might be nuclear bomb or anything. এবং লাস্টলি যেটা বলবো সেটা হলো আপনার নিউক্লিয়ার বোমটা কি। নিউক্লিয়ার বোম হচ্ছে এই যাবৎকাল পর্যন্ত পৃথিবীতে সবচেয়ে ধ্বংসাত্মক বোম হচ্ছে নিউক্লিয়ার বোম বা অ্যাটম বোম, যেটা আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানে হিরোশিমা এবং নাগাসাকি দুইটা জায়গায় 6 আগস্ট এবং 9 আগস্ট ড্রপ করে এই নিউক্লিয়ার বোমটা। এবং 6 আগস্ট হিরোশিমাতে যে বোমটা আমেরিকা ড্রপ করে সেটার নাম ছিল লিটল ম্যান, যেটা ছিল ইউরেনিয়াম বেসড ম্যাটেরিয়াল ছিল। এবং 9 আগস্ট যেটা ড্রপ করে নাগাসাকিতে, যেটা ছিল প্লুটোনিয়াম বেসড একটা বোমা। এবার আসুন ইউরেনিয়াম এবং প্লুটোনিয়াম কি। ইউরেনিয়াম এবং প্লুটোনিয়াম হচ্ছে দুইটা ম্যাটেরিয়াল এবং ইউরেনিয়ামের চেয়ে প্লুটোনিয়াম ম্যাটেরিয়ালের ধ্বংসাত্মক ক্ষমতা অনেক বেশি। কেমন লাগলো আজকে আমার এই ভিডিও? অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। Stay tuned for more.